কিউট এই কিটিটা আপনাদের কাছে কেমন লাগছে? আমি আজ শেয়ার করছি কিন্তু এই কিটিটার লং ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to Setu's kitchen. Setu's kitchen মানে সহজভাবে সবার সামনে সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করা, তেমনই একটা উদ্দেশ্য নিয়ে আজ কিন্তু এই ভিডিওটা দিচ্ছি। পুরো ভিডিও প্রসেসটা দেখলে আপনাদের এই কিটিটা তৈরি করতে আর কিন্তু কোনো ঝামেলায় পড়তে হবে না। আমি প্রথমেই দেখালাম একটা মোল্ড দিয়ে কিন্তু আমি এই সার্কেলটা তৈরি করে নিয়েছি। এটা অবশ্যই এইভাবে সিলেক্ট করবেন, যদি 1 ইঞ্চি একটা 1 পাউন্ডের একটা কেক তৈরি করেন সেটা 8 ইঞ্চি মোল্ডে, তো সেই মোল্ডটাই কিন্তু কেকের উপরে এইভাবে একটু সার্কেলটা করে নেবেন। আমি ভিডিও যেভাবে সার্কেলটা করছি। এরপরে একটা পাইপিং ব্যাগে ছোট্ট করে মুখটা কেটে নিয়ে জাস্ট উপরে এই যে যেভাবে ভিডিও দেখছেন আমি হাতটা ঘোরাচ্ছি আর এইভাবে একটা নুডলসের মতন আকৃতির একটা যে শেপ সেটা আসছে, এটা দিয়ে পুরোটাই কভার করব। এটা হচ্ছে কিটির চুল হিসাবে ব্যবহার করা হচ্ছে। এখানে অনেক কিটিতে আছে অনেক নজেল দিয়েও কিন্তু এই ফ্লাওয়ার দিয়েও এই চুলটা ইউজ করা হয়, কিন্তু আমার এই ডিজাইনটা ছিল এমনই, তো আমি ঠিক সেইভাবেই কাজটা শুরু করছি। এখন আমার কথা বলতে বলতে কিটির চুলটা তৈরি করা একবারেই ডান। তো বুঝতেই পারছেন আমি প্রথম সার্কেলটা তৈরি করার পরে সার্কেল বরাবর পুরো চুলটা দিয়ে দিয়েছি। এরপরে আসছি কিটির কান তৈরি করার জন্য। তো একটা পাইপিং ব্যাগ সেম, এখানে আমার কোনো নজেল ব্যবহার করা লাগছে না, সব থেকে ইজি প্রসেস। পাইপিং ব্যাগ দিয়েই আমি পুরো কেকটা ডেকোরেশন করছি। জাস্ট তিনটা পাইপিং ব্যাগে তিন রকম কালার দিয়েই কিন্তু আমার পুরো কিটিটা ডেকোরেশন করা হয়ে যাচ্ছে। পাইপিং ব্যাগের মুখটা ছোট করে কেটে নিয়ে কানটা আমি একটা নির্দিষ্ট জায়গায় সেট করে দিলাম। এখন আসছি কিটির চোখটা তৈরি করতে। দেখেন এটাও কিন্তু পাইপিং ব্যাগ দিয়েই আমি করছি। এখন আপনারা যদি এটা না বুঝতে পারেন চোখ কান নাক কোথায় দেবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা সাসলেক কাঠি দিয়ে আপনারা চিহ্ন করে নিতে পারেন, তাহলে আর পারফেক্ট হবে, তখন এলোমেলো হবে না। আমার যেহেতু কাজটা করতে করতে হাতে চলে আসছে, তো আমি আমার মতো করেই কিন্তু দেই, তাতেই ইনশাল্লাহ ভালো হয়ে যায়। আর এই যে গোপটা, এটা তৈরি করার জন্য অনেকে দেখি এলোমেলো করে ফেলায়, কিন্তু এটা আগে একটা ঠিক করে নেবেন। ভি শেপ দিয়ে দুই সাইডে দুইটা দেওয়ার পরে মাঝ বরাবর একটা দিবেন, তাহলে একদম পারফেক্ট শেপ চলে আসবে। একটা একটা করে দিতে গেলে জায়গাটা ঠিকমতো সিলেক্ট হয় না, এলোমেলো হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দুই সাইডেরটা দেওয়ার পরে মাঝ বরাবরটা দেবেন। এখন চলে আসছি নিচের বর্ডারটা দেওয়ার জন্য। নিচের বর্ডারটা আমি সেম কালারের একটা যে পাইপিং ব্যাগ দিয়ে উপরে কেটে চুলটা করছিলাম, ওতে যেটুকু ক্রিম ছিল সেটা দিয়ে কিন্তু আমি নিচে বর্ডারটাও দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন কোনো নজেল ছাড়াই আমার একটা পারফেক্ট কিটি কেক তৈরি হয়ে গেল। এখন এই সহজ উপায়টা কি তো আপনারাও করে একটা সুন্দর কেক তৈরি করতে পারবেন।